ও ও খেপা মোহন, ওরে পাগল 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 মন, একটু জবাব দাও। ওই একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, ওই তেঁতুল গাছে ঝিঙারে ঝিঙারে খেপা মন, ওই মন ফকিরা মনেরই কথা। আস্তে ছোট ছোট কথা, ছোট ছোট গান, এই নিয়ে হয় বাউল গান। মহাজন বলছে বাঁশ গাছে লঙ্কা ধরে বাবা হয়। কথা বলার সময় ট্রাই করো। মহাজন বলছে বাঁশ গাছে লঙ্কা ধরে, কথা বলার সময় ট্রাই। যেমন আমার ঠাকুরদাদা যদি না দিতেন বাঁশ, তবে আমার বাবা আসতো না। প্রত্যেকটা মানুষ বাঁশ না দিলে বাবা তৈরি হয় না। তাই মহাজন কি বলছেন লক্ষ্য রাখবেন, কেমন রাখবেন, কেমন চলো কেমন। ওই একটা বাঁশ গাছেতে লঙ্কা ধরে, ওই বাঁশ গাছেতে লঙ্কা ধরে, তেঁতুল গাছে ঝিঙারে ঝিঙারে ঝিঙারে। ওই মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা ওই মনেরই কথা। তাই কি বলছে? সকালে সামন্ত হলো, ওই দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা একখানি ছেলে কোলে নিয়ে। আসতে এটা আবার কেমন গান বাবা? বলছে সকালে সম্বন্ধ হলো, দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলায় এলো বউটা ছেলে কোলে নিয়ে। আমাদের দেখাশুনো হয়, প্রেম প্রীতি হয় বাবা। এখন তো বাবা প্রেম প্রীতি যেমন আগে অনেক সুন্দর সুন্দর, এখন ঘরে ঘরে প্রেম হয়। যেমন বর ডিউটি চলে গেলেই ফাঁকা। যখনই বর ডিউটি চলে যাবে, হ্যালো শ্যামল তুমি কোথায়, ব্যাস স্কিম শুরু। মা কালী বলছি বাবা, এটা আমাদের এখানে হয়, এখানে সবাই ভালো। বর চলে গেলে হ্যালো মদন তুমি কোথায়, এটা হয় বাবা। আচ্ছা একটু কমিটির জন্য সকলে একটু আগে হাত তালি হোক, তারপরে বাহ। One two three four. সকালে সমন্ত হলো, হলো ওই দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলা এলো বউটা একখানি ছেলে কোলে নিয়ে। আমার গোসাই চিতা জানে রে, আমার গুরু চিতা জানে খেপাবো। ওই মন ফকিরা, ওই মন ফকিরা মনের কথা রে, ওই মন ফকিরা ওই মনেরই কথা। সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ওই ছেলের কোলে বউ। আসতে বলছে সাগরেতে জল নাই বাজারে মারে ঢেউ, আর বাবার যখন হয়নি জন্ম ছেলের কোলে বউ। সাগর কোনটা বাবা? এখান থেকে সেখানে আসে, সেখান থেকে সেখানে যায়, সেখান থেকে ফ্যাক্টরিতে যায়, তবে মানুষ তৈরি হয় বাবা, অত শিগগির নয়। গোদা বাংলা বলছি। ওমা আপনারা শিব পুজো করেন হ্যাঁ কি না? আসতে এখন তো কথা বলতে পারো না, যখন বউ আর শাশুড়ি গুতাগুতি লাগে কলকাতার লোক শুনতে পায়। আচ্ছা মা আপনারা শিব পুজো করেন? বাহ বাহ বাহ, খুব ভালো কথা। তাই আপনারা শিবের মাথায় জল ঢেলেছেন? জোরে হ্যাঁ কি না কন? আচ্ছা অ্যাকচুয়ালি করে শিবের মাথা ছিল, ওটা শিবের মাথা না? হরিবল হরিবল। তাহলে বুঝতে হবে কোথায় জল ঢেলেছি। হরিবল, বিষয়টা বুঝতে পেরেছো? সাগর, ওই সাগরেতেই জল ঢেলেছো বাবা, শুধু একটু মিস কল মারার জন্যে। এসো হ্যালো। তো মহাজন বলছেন ওয়ান টু থ্রি ফোর।
সাগরেতে জল নাই, বাজারে মারে রে, আর বাবার যখন হয়নি জন্ম, ওই ছেলের কোলে বউ। আমার গোসাই চিতা জানে রে, আমার গুরু চিতা জানে, জানে খাপা মন। হই মন ফকিরা, মন ফকিরা, হই মন ফকিরা মনের কথা। কাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খাই, ওই তাই না দেখে পদ্মলোচন গোল লইয়া যায়। আসতে বলছে তাল গাছেতে শোলের পোনা, দেখবেন একটা মেয়ের বয়স পনেরো কি চোদ্দ, তখনই তার শরীরের ভিতরে কখন ফেসবুক করে, ফেস আর বুক ফেসবুক করে। হ্যাঁ মা কালী বলছি বাবা, আগেকার প্রেমের চিঠি এক বছর পরে যেত, এখনকার প্রেম একদিন, একদিনে বিয়ে, একদিনে ছেলে মেয়ে হয়ে গেছে বাবা। মা কালী। তাল গাছ শোলে শোল, এই যত আছে না ইয়ং ইয়ং শোল মাছ বিয়ে করার জন্য লাফায়, ও মা আমারে বিয়া দাও, আমি থাকতে পারছি না। যেমন মায়েরা, যেমন মেয়েরা, তেমন ছেলেরা, ছেলেরাও থাকতে পারে না। তার নাম হচ্ছে মদন। সব জিনিস রাখা যায় দেহের মধ্যে, একটা জিনিস রাখা যায় না, সে হচ্ছে বাবা মদন, কাম। ওইটাকে কেউ রাখতে পারবে না বাবা, ঘরে হোক আর বাইরে হোক, আস্তে সাইলেন্স বাবা। শুধু ইয়ং ছেলে নয়, বুড়ো বুড়িও করে, দেখবেন বুড়ো বয়সে ধরা পড়ে ওই ক্লাবের পিছনে মদনের মায়ের সঙ্গে। এর কি বাবা হচ্ছে কাম। তাই সকলে একবার কমিটির জন্য হাত তালি হয়ে যাক বাবা, সবাই মিলে ওয়ান টু থ্রি ফোর।
সাগরেতে তাল গাছেতে শোলের পোনা শিয়ালে ধরে খায়, ধরে খায়, ওই তাই না দেখে পতল ওই গোল লইয়া যাই। আমার গোসাই চিতা জানে রে, এই কমিটির বাবু জানে খেপাবন। হই মন ফকিরা, মন ফকিরা, হই মন ফকিরা মনের কথা রে, হই মন ফকিরা মনের কথা, হই মন ফকিরা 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 ফকিরা। ওরে পাগল পাগল ও ফকিরা।